এই দেখো দেবলীনাকে। এই দাঁড়াইছে কে? Good morning বলো, এদিকে বলো সবাইকে।
Good morning. Good morning.
Good morning everyone, সবাই কীরকম আছো? আশা করছি খুব ভালো আছো, সুস্থ আছো। এদিকে আমরাও ভালোই আছি। আজকে আমরা বেরিয়ে যাব, ঘড়িতে বাজছে এগারোটা। তো আমাদের হচ্ছে সকালে চা খাওয়া হয়ে গেছে, আর ব্রেকফাস্ট এখনও আমরা করিনি, কারণ ওই একবারে বেরিয়ে যাব সেই জন্যে। তো এই যে রেডি হয়ে দোলনায় বসে আছি, ওখান থেকে হ্যাঁ চলো, ওখান থেকে ডাকছে ব্রেকফাস্ট করার জন্যে। আর হচ্ছে এই নদীর সামনে এসে তোমাদের সাথে কথা বলছিলাম, দারুণ সুন্দর লাগছে। তো যাই করে আসি ব্রেকফাস্ট। আর এদিকে ওর বাবা ছবি তুলছে দেখুন, এই যে, আর মেয়ে দোল খাচ্ছে দোলনায় ওইদিকে। বাবা দোল খাচ্ছ? তো চলো ব্রেকফাস্ট করি, করে বেরিয়ে যাই।
তোমাকে না লেখা চিঠিটা ডাক বাক্সের এক কোণে, সাদা খামের না লেখা নাম এঁকেছে তার গানে। তোমাকে না লেখা চিঠিটা ডাক বাক্সের এক কোণে, সাদা খামের না লেখা নাম এঁকেছে তার গানে। সেই
দাঁড়াও জিজ্ঞাসা করছি আমি। কে বলে? ও তুই তুই আছিস? পাহাড়ের সামনে বসে বসে ব্রেকফাস্ট। হ্যাঁ হ্যাঁ,
এখানেই রাখো না। ওকে পাহাড়ে উঠিয়েছে কেন? আমার সঙ্গে কথাই বলছে না।
ওরে বাবা,
আরে এর আগের বার।
ওইখানে আমাদের রুম, কিন্তু ছেড়ে চলে এসেছি, টাটা করা হয়নি। পাহাড়টা দেখো কি ভালো লাগছে, এখান থেকেই বলে দিই টাটা রুম। আমরা এখন বেরিয়ে যাব, সব লাগেজ ফ্যাগেজ তোলা হচ্ছে। আমাদের ব্রেকফাস্ট ডান। পাহাড়টা ছেড়ে যেতে কষ্ট হচ্ছে, দারুণ লাগছে। টাটা পাহাড়,
টাটা.
যা চলেই গেল
এই দেখো সারা জায়গা কেমন, এইখানটা কেমন লাগছে না?
মেঘ,
হেভি লাগছে।
মেঘ উঠেছে দেখো, সজনা গাছ, কত সজনা গাছ কেটে দিয়েছে।
কোথায়
পাহাড়ের গায়ে হেঁটে চলেছি।
আসো, এটা চল
ও
বন্ধ না, ও তো সিস্টেম অনুযায়ী ওরা চলবে, এক সেকেন্ড দেরি হলে হবে না, আর আসতে পারবে না। ওদের এখন বন্ধই থাকবে, ওরা কি সন্ধ্যের সময় খুলবে, আর এক খুলবে দুপুর কটার সময় খাবার যে টাইম। আর মেরি ক্রিসমাসের ইয়ে দিয়ে দিয়েছে দেখো সামনে। হ্যাঁ
আমার মেয়েটা কোথায়?
টাটা, বাই বাই।
কই আমার মেয়েটা?
ধর ধর ধর, কি করে বলে
ও আবার নেটও লাগানো লাগবে না, লাগবে না, থাক থাক থাক। এখানে বসে বসে বাবা। আচ্ছা বাই বাই। ওখানে উঠবি না? হ্যাঁ আমি জানি তো।
ওই ক্লিপটা নেবে।
হ্যাঁ আচ্ছা পেছনে থাক।
নিয়ে আগে যাবো। নেমে গেছো?
না
না না, যে গাড়ি
গতকালকের ভিডিওতে এইটুকু বুঝে গেছি যে শুধু আমি নয়, তোমরাও অনেকেই আছো যারা পাহাড় পছন্দ করো। তবে পছন্দ করি, কিন্তু কি বলতো, একটা ব্যাপার যে থাকে যে পাহাড় আমাকে টানছে, সেই রকম ব্যাপার কিন্তু আমার সাথে হয় না, জানো তো। মানে পাহাড়ের টানের থেকে আমার কাছে সমুদ্রের টানটা বেশি, আর জঙ্গলের টানটা অনেকটা বেশি। আমি জঙ্গল ভীষণ পছন্দ করি, আমি ময়ূরের ডাক ভীষণ পছন্দ করি, তো সেই সবই আমাকে বেশি করে টানে। তবে হ্যাঁ, খারাপ যে লাগে পাহাড়ে যেতে বা পাহাড়ে থাকতে সেটা কিন্তু নয়। এখন আমরা ফিরছি একটা রাত পাহাড়ের কোলে কাটিয়ে। ভীষণ খারাপ লাগছিল যখন ফেরত চলে যাচ্ছিলাম, জানি না আবার এই পাহাড়ের কোলে কবে আসতে পারবো। তো সামনে আরও একটা প্ল্যান আছে, জানি না যে সেখানে যেতে পারবো কি না, তবে যদি যেতে পারি সেটাও তোমাদের সাথে শেয়ার করব। সামনের গাড়িটাও কিন্তু আমাদেরই ছিল, আর সব বাচ্চা কাচ্চারা, দেবলীনা সব কিন্তু ওই গাড়িতে উঠেছিল, শুধুমাত্র এখান থেকে কিছু ফটো ভিডিও করবে বলে। আর আমরা বড়রা বসেছিলাম, আর ওরা ওই যে দেবলীনা তোমাদের হাত দেখাচ্ছে, তো খুব মজা করেছে কিন্তু ওরা বাচ্চারা। আর বাচ্চাদের মজা দেখলে দেখবে আমাদের মানে বাবা মায়েদেরও কিন্তু মনটা বেশ ভালো হয়ে যায়। বেশ ভালো লাগছিল যে ওরা আনন্দ করছে দেখে। আর এইভাবে দাঁড়িয়ে কিন্তু ওরা অনেক ছবি তুলেছে, ভিডিও করেছে। তো যাই হোক, যেটা বলছিলাম যে মনটা খারাপ হচ্ছিলই, আর মনে হচ্ছিল খুব তাড়াতাড়ি যেন আবারও আসতে পারি। এইখানে কিছু একটা প্রবলেম হয়েছিল মনে হয়, ভিড় ছিল বা কিছু একটা, তো সেই জন্য কিছুক্ষণ আমাদের দাঁড়াতে হয়েছিল।
আর যে রাস্তাগুলো তোমাদেরকে কি বলবো, এই দেখো ঝর্ণার জল কিন্তু রাস্তার মাঝে মাঝে দিয়ে দিয়ে বেয়ে গেছে, আর অনেকটাই আঁকা বাঁকা উঁচু নিচু পথ ছিল। খুব মন দিয়ে কিন্তু গাড়ি চালাতে হয় জানো তো। আর আমিও সামনে তো বসি, কিন্তু ওর বাবার সাথে সেরকম একটা কথা বলি না যতক্ষণ ও এই পাহাড়ের গায়ে গাড়ি চালাচ্ছিল আর কি। আর এই দেখো দেবলীনা দাঁড়িয়ে রয়েছে। তো আমি ভাবছিলাম, আমি তো পেছনের গাড়ি থেকে ওকে ভিডিও করছিলাম, ও সেটা মানে এখন হয়তো জানে না। তারপরে অনেকটা অনেক সময় দাঁড়িয়েছিল, হ্যাঁ, পরে আমাকে ছবিগুলো দেখিয়েছিল, বেশ মজা করেছে, আমাদেরও ভালো লাগছিল। এই যে কথা বলতে বলতে তোমাদের সাথে পাহাড়ের গায়ে থেকে আমরা কিন্তু অনেকটাই নেমে গিয়েছি।
একজন একজন করে সব উঠছে।
এরপরে আমরা পেরোবো কিন্তু জঙ্গল, যেটা আমার সবচাইতে প্রিয় জায়গা। আমি সবুজ দেখতে ভীষণ ভালোবাসি, সবুজের মধ্যে থাকতে আমি ভীষণ ভালোবাসি। আর এই জন্যেই তোমাদেরকে এই রাস্তাটা আমি শেয়ার করছিলাম জানো তো। এত ভালো লাগছিল যতটা আমি তোমাদেরকে কিন্তু দেখাতে পারছি না। আমি এতটা উপভোগ করেছি, দু চোখ ভরে আমি এই সবুজের মধ্যে তাকিয়েছিলাম, আর আমার এত ভালো লাগছিল, ভাবলাম যে তোমাদের সাথেও শেয়ার করি। দেখো একবার রাস্তাটা নির্জন, কত সুন্দর, শোনা যাচ্ছে কিছু পাখির কিচিরমিচির আর কিছু পোকার শব্দ, এত ভালো লাগছিল। তবে এই রাস্তায় যেন বন দপ্তরের যারা অফিসার আছে তারা কিন্তু বেশিক্ষণ দাঁড়াতে দেয় না, যে কোনো মুহূর্তেই হাতি চলে আসতে পারে। আর এইখানে আমরা দাঁড়িয়েছিলাম কারণ আমাদের যে আগের গাড়িটা যে দেখলে ওরা দাঁড়িয়ে পড়েছিল, তো এখানে কোনো ফোনও লাগে না যে খবর নেব। অনেকটা সময় পেরিয়ে যাওয়ার পরেও ওরা কিন্তু আসছিল না, তো চিন্তা হচ্ছিল, সেই জন্য আমরা এখানে দাঁড়িয়ে অপেক্ষা করছিলাম। তবে অপেক্ষা করছিলাম নির্জন জায়গায় নয়, এখানে ছোট্ট মতো একটি গ্রাম আছে, দুপাশে ওই দু চারটে মতো বাড়ি, সেইখানে এসে দাঁড়িয়েছিলাম। তারপর ওরা যখন আসলো জিজ্ঞাসা করলাম দেরি কেন হলো, ওরা বলছিল ওরা হচ্ছে ছবি তোলার জন্য দাঁড়িয়েছিল জানো তো। আর কি ভীষণ চিন্তা হচ্ছিল, ভয় লাগে তো যে কোনো মুহূর্তে, বললাম না বাঘ এসে যেতে পারে, হাতি এসে যেতে পারে। সেইখান থেকে সবাইকে নিয়ে চলে আসলাম আরেকটি জায়গায়। এই জায়গাটার নাম, এই নদীর নাম হচ্ছে মূর্তি নদী। তো সেখানে এই যে ব্রিজটা হচ্ছে আর কি, এখানে আগে অন্য ব্রিজ ছিল, তো এটা তৈরি হচ্ছে। এসেছিলাম অনেক দিন আগে, আর এই আসলাম অনেকটা পরে, যেখানে ব্রিজটা যখন শুরু হয়েছিল তৈরি হতে তখন এসেছিলাম। তারপর এই পাশটা চলে আসলাম, এইখানে কিন্তু সবাই জলে নামবে বলে ঠিক করছিল আর কি। তো তারপরে ভাবলাম যে না, সবাই যখন নামছে আমাকেও একটু নামতে হবে। প্যান্টটা একটুখানি তুলে নিয়ে গুটি গুটি পায়ে আমিও কিন্তু নেমে পড়লাম সবার মতোই জলে। এই জল দেখে কি আর নিজেকে আটকে রাখা যায়? তোমরা একটুখানি দেখো জলটা কতখানি স্বচ্ছ পরিষ্কার। পাহাড়ের এই নদী, এই জল, কেউ কিন্তু আটকে থাকতে পারবে না যে নামবে না আর কি জলের মধ্যে। দেখো কত সুন্দর লাগছে। আর জলে যখনই পা দিয়েছি মনে হচ্ছে যেন একেবারে পুরো শরীরটা আমার ঠান্ডা হয়ে গেল জানো তো, কি যে ভালো লাগে। আর এই রকমের স্বচ্ছ জল দেখতে আমি এমনিতেও পছন্দ করি জানো। ওইদিকে মেয়ে বসে আছে নামবে বলে।
এটা হচ্ছে মূর্তি নদী, আর আমরা হচ্ছে একটুখানি নামলাম। আর জলটা এত ঠান্ডা, পাথরের জল, পাহাড়ের জল, মনে হচ্ছে পুরো পুরো শরীরটা ঠান্ডা হয়ে গেল।
দাঁড়াতেই পারছি না,
হুম, আর ওই পাশ থেকে হাতি আসে জল খেতে, মাঝে মাঝে হাতির দেখা পাওয়া যায় দুপুর তিনটার পর থেকে।
তোর না পড়বে, আগে যদি পড়ছিস
এই জায়গায় বেশি জল বাবা।
পড়ে গেলে জামাটা ভিজবে। তুই বাবার পরে ধারে কাছে দৌড়াচ্ছিস কেন?
ওই দিকটায় বেশি একটু জল ছিল, তো সেই দিকে আমরা যাইনি। আর একজন বয়স্ক ভদ্রলোক মাছ ধরছিলেন জাল ফেলে ফেলে, তো উনি বেশ কিছুটা বোরলি মাছ পেয়েছিলেন। বোরলি মাছটা তো আমাদের এদিকে বেশ বিখ্যাত আর কি বলতে পারো। তো জিজ্ঞাসা করাতে উনি বলল দুশো টাকা এক পোয়ার দাম। তো নেওয়া হয়নি, কোথায় নেওয়া হবে রাখা হবে তো কথা বলা হয়েছিল, কিন্তু পরে আর নেওয়া হয়নি জানো তো। বাড়ি যেতে যেতে মাছটা পৌঁছে যাবে। এইদিকে দেখো ছোট ছোট এই যে গুড়ি গুড়ি মাছ দেখা যাচ্ছে, কি সুন্দর খেলা করছিল। তাই ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। আমি বসে বসে কিন্তু মাছেদের এই খেলা দেখছিলাম।
মা কাঁকড়া পেয়েছে।
এই যে এদিকে দেখা সবাই, হ্যান্ড চাপ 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 চাপ।
ফটো তুলে দিচ্ছে ওদের, ওই যে দেবলিনার বাবা। জ্যোতি প্যান তুলছে কোথায়? হ্যাঁ, মহাকাল মন্দির, হাতি আসে এখানে,
এসে পুজো দেয়।
বাতাসে খেয়ে যায়। এইটা হচ্ছে মহাকাল বাবার মন্দির। ওই দিক থেকে হাতি আসে, এখানে পুজো টুজো দিয়ে প্রসাদ খেয়ে যায়।
রোডের উপরে কোনো কথা হবে না।
এই হচ্ছে লাটাগুড়ির মহাকাল মন্দির। ওই যে ওই দিক থেকে হাতি আসে, মহাকাল বাবা আসে।
এই গাড়ি আসছে, আসবি না, গাড়ি আসছে, আসবি না কেউ।
ভাঙতে চুপতে আসবে।
এই দেখো মোবাইলের টাইম চেঞ্জ হয়ে গেল, তিনটা পাঁচ বাজে।
তখন বুঝাই যাবে।
আর রিয়েল টাইম হচ্ছে এই দেখো আড়াইটা, রিয়েল টাইম আড়াইটা, কিন্তু এখানে হচ্ছে তিনটা পাঁচ। এই আবার চেঞ্জ হয়ে গেল, দুইটা পঁয়ত্রিশ হয়ে গেল।
Did you uh, catch that on camera?
Yes, এটা হচ্ছে এই যে লাটাগুড়ির মহাকাল মন্দির, এখানে চেঞ্জ হয়ে যায় টাইম। এবারে রিয়েল টাইমই দেখাচ্ছে, কিন্তু একটু আগে এটা রিয়েল টাইম।
এটা এটা রিয়েল টাইম।
আমার পেছনেই
কেন?
মহাকাল মন্দির ঘুরে চলে আসলাম আমরা লাঞ্চ করতে। তো লাটাগুড়িতে বৌদির হোটেল বলে একটা হোটেল আছে, সেইখানে কিন্তু আমরা যতবারই যাই সেখানে আমরা খাওয়া দাওয়া করি। তো এই যে ও হচ্ছে জ্যোতি, ভীষণ কিউট একটি মেয়ে। তো সবাই দেখো এই হোটেলে প্রায় দুজন ছাড়া আর সব কিন্তু আমাদেরই লোকজন। এই যে দুজন সামনে দেখতে পাচ্ছ এরাই অন্য ছিল। তো কে কী খাবে সব কিছু শুনে দেবলীনার বাবা ব্যবস্থা করে দিচ্ছিল আর কি। আমরা চিকেন খেয়েছিলাম আর কিছুজন মাছ খেয়েছিল। সেইখান থেকে বেরিয়ে চলে আসলাম আমরা অনেকটা পথ পেরিয়ে, একেবারে লাটাগুড়ি থেকে গাজলডোবা অনেকটা পথ চলে আসলাম গাজলডোবায়। আর গাজলডোবাতেও আমরা অনেক দিন পরে আসলাম, কারণ কি বলতো, এই যে ব্রিজটা এটা হচ্ছে রিপেয়ারিং হচ্ছিল, তো তার জন্যে একশো চল্লিশ দিন এই ব্রিজটা বন্ধ ছিল। তো এই ব্রিজের কাজ চলাকালীন যারা মানে লাটাগুড়ির দিকে গিয়েছিল তারা কিন্তু অন্য রুট হয়ে, মানে সেবকের রুট হয়ে গিয়েছিল। আর আমরা যতবার লাটাগুড়ি গিয়েছি, রিয়ার বাবার বাড়িতে গিয়েছি, ততবার কিন্তু এই দিক দিয়েই গিয়েছি। তো এই ব্রিজটা বন্ধ থাকায় অনেক দিন আমাদের আসা হয়নি জানো তো। আর এই যে নদীটা দেখতে পাচ্ছ এটা কিন্তু তিস্তা নদী, আর এটা হচ্ছে গাজলডোবা ব্যারেজ আর কি। তো অনেক কটা গেট আর হচ্ছে কি ওটা অনেক কটা গেট, হ্যাঁ পঞ্চাশ কি বাহান্নটা এরকম গেট আছে আর কি। তো ব্রিজটা কিন্তু অনেকটা বড় জানো তো। তো ভাবলাম ওদের ভালো লাগবে, তো সেই জন্য এই রাস্তা দিয়ে আসা। আর ওরা কিছুক্ষণ দাঁড়াবে, তাহলে ওদেরও ভালো লাগবে, একটু ছবি একটু ভিডিও করাও হবে। আর এই হচ্ছে গাজলডোবার ব্রিজ, যেটা আর কি সবাই ওই ছবি ভিডিওর জন্যই দাঁড়ায় আর কি, সেইভাবে ওই রাস্তাটা দিয়ে কিন্তু গাড়ি চলাচল করে না। তো এই যে আমরা উঠে গেলাম, আর বেশ ভালো লাগে আর কি, ঘুরে ঘুরে যেতে হয়, ভালো লাগে। তো ওই পাশটায় রয়েছে ভোরের আলো, তোমরা নেটে সার্চ করলেই পেয়ে যাবে গাজলডোবা ভোরের আলো বলে। খুব সুন্দর করেছে। আসলে এটা না আগে এতটা জনপ্রিয় জায়গা ছিল না, তারপর একটু একটু করে যখন জনপ্রিয় হলো তারপর হচ্ছে এই সমস্ত কাজগুলো করা হয়েছে। এই ব্রিজ, একটা পার্ক, পার্ক মতো এই সমস্ত করা হয়েছে জানো তো। এই দেখো ব্রিজের সামনে আমরা চলে আসলাম। এখানে সবাই ওই একটু সময় কাটাতে, একটু খাওয়া দাওয়া করতে, সেই জন্যেই দাঁড়ায়, একটু ছবি তুলতে, একটু ভিডিও করতে। তো আমরাও সেই জন্যে এসেছিলাম। আর আমরা তো এমনিতে আসি বারে বারে, কিন্তু ওরা তো কলকাতায় থাকে, ওরা সেইভাবে তো আসে না, ওই জন্য নিয়ে আসা।
দাঁড়াইছে কে?
এই যে ওরা চলে।
বললাম না পেছন দিক দিয়ে আসবে ওরা, ওদের এরম ভাবেই তো পিছাতে হবে।
এই দেখো দেবলীনাকে।
হ্যালো হ্যালো, এদিকে ওরা, এদিকে বাকি সবাই। কিছু একটু খাওয়া দাওয়া করি।
পেয়ারাও দিয়ে দেবেন।
আমাদের অর্ধেক রাস্তায় ছেড়ে দিয়ে গাড়ি চলে গিয়েছে।
লাঞ্চ করে এসেছিলাম, আমাদের ঘন্টাখানেক কিন্তু হয়ে গেছে, কারণ রাস্তা ছিল ঘন্টাখানেকেরই। তো তারপর একটুখানি এই সেই খেতে ইচ্ছে করলো। দেবলীনার বাবা খাচ্ছিল হচ্ছে কামরাঙা মাখা, সেটা দেখিয়েছি কিনা মনে নেই আমার, জানো তো। আর তারপরে আমরা সবাই এখানে লাইন দিয়ে লেগে পড়লাম একটু ফুচকা খেতে। এই দোকানটা ভালো লাগলো, কারণ উনি গ্লাভস ব্যবহার করছেন সেই জন্যে। তো দেখে দেখে আমরা এই দোকানটাতেই দাঁড়িয়েছিলাম, আর ফুচকাটা ছিলও বেশ ভালো, জানো তো। বেশি করে খাইনি, ওই ধরো দুটো চারটে করে খেয়েছি। মেয়ে মানুষ তো, ফুচকা দেখে আর মানে দূরে সরে থাকা যায় না। তোমরা কারা কারা আমার মতো বা আমাদের মতো ফুচকা খেতে পছন্দ করো জানিও আমাকে, ঠিক আছে? আর এই হাতটা কিন্তু দেবলীনার, ও দাঁড়িয়েছে সবার শেষে, আর দিতেও হচ্ছে কিন্তু লেট আর কি, জানো তো। আর এইখানটায় সবাই মিলে হাসাহাসি কথাবার্তা কি হচ্ছিল জানো তো, যে একমাত্র ফুচকাওয়ালাই পারে প্রত্যেকটা মেয়েকে তার সামনে বাটি হাতে দাঁড়াতে। আর এই কথাটা শুনে কিন্তু ফুচকাওয়ালা দাদাও কিন্তু ভীষণ হাসছিল আর কি আমাদের কথা শুনে। কথাটা কিন্তু ঠিক বলো, সবাইকে বাটি হাতে ফুচকাওয়ালার সামনে কিন্তু দাঁড়াতেই হবে। আর বড় বড় ফুচকা গপ গপ করে খেতে কিন্তু বেশ ভালো লাগছিল, জানো তো। আমার তো এখনও আবার জিভে জল চলে আসছে, মনে হচ্ছে যে কালকে রবিবার আবার যাবো একটু ফুচকা খেতে, জানো তো। এই যে এইদিকেও দোকান ছিল, তো সব দোকানেই ঘুরে ঘুরে আমরা কিছু না কিছু খেয়েছিলাম। কেউ আখের রস, কেউ হচ্ছে ফুচকা, কেউ নিরামিষ ফুচকা, কেউ হচ্ছে পেয়ারা মাখা, সমস্ত কিছু একটু একটু করে ট্রাই করেছিলাম। আর এদিকে যে মেয়েও আমার সাথে কিন্তু খেয়ে নিচ্ছিল আর কি।
গুড ইভিনিং, বাড়িতে চলে এসেছি, ঘড়িতে বাজছে ছটা চার। আর এখন এই যে চেঞ্জ করে বসলাম একটু, আর ঘরটা ঝাড়ু দিয়ে নিলাম, দিয়ে হাত পাটা ধুয়ে এসেছি, মুখটা ধোয়া হয়নি, মুখটা ধোবো, আবারও তো তৈরি হতে হবে, কারণ ওই যে যাব বিয়ে বাড়ি, বিয়ে বাড়ি মানে হচ্ছে আজকে বৌভাতের তো আমাদের নিমন্ত্রণ আছে, তো সেখানে যাব। তো একটু পরে রেডি হব। তার আগে করব কি বলো তো, একটু এক চক্কর স্কুটি নিয়ে গিয়ে মুগ্ধকে একটু দেখে আসবো। মানে একদিন দেখিনি, মনে হচ্ছে সেই কবে থেকে দেখি না, খুব খারাপ লাগছে। ফোন করে বারবার খোঁজ নিয়েছি, তবে ওইখানে তো নেটওয়ার্কের প্রবলেম, সেই জন্য ভিডিও কল আর মানে হচ্ছিল না। ভিডিও কল কি, ফোন মানে হাতে নিতেই পারছি না, কিছুই হচ্ছে না। তো সেই জন্য তোমাদেরকে কিন্তু ভ্লগও দিতে পারিনি আমি। আর হচ্ছে আগামীকাল দিতে পারবো কি না জানি না, আমি কখন এডিট করব, অনেক ভিডিও জমে রয়েছে। তো চলো এই ই করি, রেডি হই, রেডি হয়ে একটুখানি ওর ওর কাছ থেকে ঘুরে আসি।
মন जिंदगी सवार तू एक नई बहार तू, दुनिया ही बदल दूं मैं तो प्यार सा चमत्कार हूँ। मैं किसी का सपना हूँ जो आज बन चुका हूँ सच, अभी ये मेरा सपना है कि सबके सपने सच मैं करूँ। आसमां को छू लूँ तितली बन उड़ूं या हेलीकॉप्टर। हाँ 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 मैं हूँ एक उड़ता रोबो डोरे।
ওই বাড়ি থেকে তো অনেকক্ষণ আগেই চলে এসেছিলাম, এসে আর তোমাদের সাথে কথা বলিনি, কারণ তাড়াহুড়ো করে তৈরি হতে লেগে পড়েছিলাম। তো তৈরি হয়ে গেছি, আমিও তৈরি হয়ে গেছি, মেয়েও তৈরি হয়ে গেছে, ও বাইরে গেছে, আর ওর বাবাও রেডি হয়ে গেছে। অনেকটাই বেজে গেছে জানো, দশটা বেজে গেছে। ওর বাবা দোকানে গেছিলো, দোকান থেকে আসলো, তারপরে রেডি হলো। বাবু এদিকে আয়। আমি একটা সারারা কুর্তি পরে নিয়েছি, যেটা আমি পুজোয় কিনেছিলাম, পুজোতে পরা হয়নি। এই যে ও রেডি।
হাই,
ও আজকে এথনিক সেজেছে।
তুমিও তো?
হ্যাঁ, আমি তো সাজবই, কিন্তু তুই তো জিন্স পরিস না সবসময়।
ও হ্যাঁ হ্যাঁ, কিন্তু আমার এটা আমাকে এটা পরে ভালো লাগছে।
হ্যাঁ,
আমার নিজেরও খুব।
এই যে ওর বাবা তৈরি হচ্ছে।
আমাকে কেমন লাগছে বলবে সবাই, ঠিক আছে? হুম,
এই দেখো, এই হচ্ছে সারারা প্যান্ট দিয়ে এই কুর্তিটা আর কি।
কি প্রিটি লাগছে তোমাকে মা।
কিরকম লাগছে জানি, তাই ভালো লাগছে, Thank you.
হুম, খুব প্রিটি লাগছে।
আর এইদিকে গয়নাগাটি সিম্পল পরলাম, ছোট্ট একটা ইয়ে স্টার্ট মতো পরে নিয়েছি। এই আর এই যা পড়ে গেছে। দেখে দেখে হাঁটিস, উল্টায় পড়িস না। চল আগা, চলো। কোথায়? হ্যাঁ ওদেরকে দেখছি। হ্যালো, হ্যাঁ
বল না, বল।
আসি, গিফটটা দিয়ে আসি। চলো। ও দিদি আসো, তুমি আসো,
সেটা আমিও জানি তোর কেউ লাগবে।
আমি দিয়ে আসি তাহলে। ওই যে দিদি যা, চলো না।
আয় এখানে, কি হয়েছে বল। আরে বল কি হয়েছে বল,
আচ্ছা খাই নাও তাহলে, তারপরে যাই। কি হয়েছে তোর মন মন খারাপ কেন?
কি হয়েছে এর জন্য?
কর না, শার্ট পরে দে না আমাদের মেরে।
এক খানা।
আমাদের যেতে অনেকটাই দেরি হয়ে গেছিলো, আমাদের আগেই সবাই বিয়েবাড়িতে চলে গেছে। আর দেবলীনার বাবার শরীরটা খারাপ লাগছিলো, সেই জন্য দোকান থেকে এসে একটু রেস্ট নিয়ে তারপর আমরা গিয়েছিলাম ওই ধরো সাড়ে দশটা নাগাদ আমরা বিয়েবাড়িতে গিয়ে পৌঁছেছি, জানো তো। হ্যাঁ জানি অনেকটাই রাত হয়ে গেছে, আর আমরা সেইভাবে সবাই মিলে সময় কাটাতেই পারিনি, জানো। ইদানিং এরকম হয়ে গেছে, মানে ঘুরতে যাওয়া বেড়াতে যাওয়ার থেকে মনে হয় যে এই মানুষগুলোর সাথে সময় কাটাই, এত ভালো লাগে, মানে তোমাদের বলে বোঝাতে পারবো না, জানো। খুব সুন্দর করে পারে এরা মানুষকে আপন করে নিতে, জানো। আর আমাদের সবথেকে বড় কথা হচ্ছে যে মনের মিলটা হয়ে গেছে, মানে কিভাবে বলি তোমাদের, দেখবে মনের মিল হয়ে গেলে কিন্তু সেই মানুষগুলোর সাথে সময় কাটাতে বারবার ইচ্ছে করে, আর মনের মিল না হলে কিন্তু মানে হয় না, ভালো লাগে না, তাই না বলো। তো এইখানে আমরা যাচ্ছিলাম আর বর বধূকে ওই উপহারটা দিতে, আর এখানে একজনের সাথে আমার দেখা হয়ে গেছিলো, তো তার সাথে একটু কথা বলে নিলাম, নিয়ে তারপর আমরা যাচ্ছিলাম উপহার দিতে। তো উপহার দিয়ে ছবি তুলে তারপর আমরা আবারও চলে গেছিলাম নিচে, সেখানে ওই হাইটি ব্যাপারটা ছিল, সেখানে একটুখানি খাওয়া দাওয়া করলাম, ওই জিলেপি একটু খেলাম, একটু চাট খেলাম। তো সেইগুলো না আমি কিছুই আর ভিডিও করতে পারিনি, কারণ আমার হাতে ছিল ইয়া বড় একটা পার্স, তার সাথে আমার ড্রেসটা মানে খুবই অত্যাচার করছিল ওড়না নিয়ে, আর পারিনি আর কোনো কিছুই ভিডিও করতে, জানো তো। তো এখানে ছবি তোলা চলছিল আর অন্য কেউ গিফট দিচ্ছিল, সেই জন্য আর কি একটু দাঁড়িয়ে গেলাম। তারপর গিয়ে আমরা উপহারটা দিলাম, দিয়ে তারপর ছবি তুলে চলে আসলাম নিচে, মানে চলে গেছিলাম নিচে।
আসো। হ্যাঁ, কালকে সারাদিন কি করবা তাহলে তোমরা? হ্যাঁ
দুলাল কাকুর বাড়ি যাবো একটু সকালে, ওখান থেকে যদি হয় এক টাইম ঘুরে আসবো, ঠিক আছে?
হ্যাঁ, আচ্ছা, তাও কটা নাগাদ?
হোটেল
ও দা, কয়টা নাগাদ যাবা? কয়টা নাগাদ যাবা?
কটা?
কয়টা নাগাদ যাবা ওই ইয়ে দুলাল দাদা?
নটা সাড়ে নটায় বার হবো ওখান থেকে, বাড়ি থেকে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ফোন করো তাহলে।
দোকানে আছে ওই তো হোটেল।
এই সবাইকে টাটা, আমি রেখে দিচ্ছি।
আসছে।
আসো আসো।
একই হোটেল তো নাকি?
না না না, আমার ওই যে ওটা গাড়ি দেখা যাচ্ছে ওই পাশ থেকে।
এই সামনে আছে কি না জানি না গো, কত কুকুরের বাচ্চা, কতগুলো একশো। চলে এসছি, একটা বাজতে চললো। আর হলো এবারে চেঞ্জ করবো, এই যে সব কানের টানের সব খুলছি, আর খোলাখুলি শুরু হলো।
এই ব্রেসলেটটা পরে শুয়ে পড়ি, কালকে খুলবো।
আর হচ্ছে বিছানার অবস্থা তোমাদের দেখাচ্ছি, ভয় পেও না কেউ।
হ্যাঁ ভয় পেও না কি, এটা হন্টেড সিরিজ মনে হচ্ছে।
দেখো কোথাও যাওয়ার আগে বিছানার অবস্থা এরকমই হয়, ওই সাজার জিনিস টিনিস দিয়ে একাকার অবস্থা।
হ্যাঁ এটা তো মানে বেডের মধ্যে বসারও জায়গা নেই।
তো চলো এগুলোকে হ্যাঁ এগুলোকে ঠিকঠাক করি, আগে চেঞ্জ করি, তারপর মুখ ধুতে হবে, ধুয়ে টুয়ে তারপর সমস্ত কিছু ঝেড়ে ঝুড়ে শুবো, একটু সময় লাগবে। এখন আর কথা বলি না, এগুলো ঠিক করে তারপর আসি। মশারিটা লাগানো জায়গা পাচ্ছিস না?
না উঠে যাচ্ছে।
ক্যামেরাটা অপরিষ্কার হয়ে গেছে। হয়েছে? ওইখানে কেন দিচ্ছিস? ওইখানে তো আমি দিই না, এখানে দেয় নাকি? আমি তো ওইটাতে দিই।
তাহলে এটাতে
তাহলে ওখানে কি করে থাকবে? এটা ইয়ে না তাহলে?
ও smart.
ও
আমি কি গিয়ে ফটো পাঠাতে হবে? আমার কি কি ফটো আছে সব পাঠাতে দাও না বড় ফোন।
That was not smart. I was just being dumb. Anyway,
কে কাকে পাঠিয়ে দিবে?
তোমার ফোনে যেটা যেটা আছে পাঠাও, আমার বড় ফোনে পাঠাও।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা পাঠাচ্ছি। এই ঘরের মশারি করা হচ্ছে, এই ঘরের মশারি ওর বাবা আধা করে রেখেছে, আমি ঝেড়ে দিয়েছি, ওর বাবা টাঙিয়ে নিয়েছে।
in process আমার হয়ে গেছে অলমোস্ট অলমোস্ট অলমোস্ট।
ওষুধটা খাইলি?
হ্যাঁ তুমি তো খাওয়াই দিলা মা।
হুম হুম এই পাশটা কর। হুম, গুড নাইট।
ডান।
চশমাটা খুলে রাখ। আর মিসকে মেসেজ করলি?
ও না না তুমি করে দাও।
আচ্ছা এগারোটা এগারোটা ঠিক আছে, গুড নাইট।
হ্যাঁ।
মুখ ধুয়ে নাইট ক্রিম মেখে নিলাম, দিয়ে এই ওই ঘরের বিছানা হয়ে গেল। ওই ঘরের বিছানাটা গুছতে হবে, ওর বাবা শুধু চারটা কোনা টাঙিয়ে রেখেছে। তো চলো এই ছিল আজকের ভ্লগ, বিদায় নেওয়ার সময় হয়ে গেল। সবাই তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে আগামীকাল নতুন একটি ভ্লগের সাথে। আজকের জন্য এখানেই সমাপ্তি। আর ভ্লগটা ভালো লাগলে যারা নতুন বন্ধু আছো তারা সাবস্ক্রাইব করে যেও, আর যারা পুরনো বন্ধু আছো তারা লাইক কমেন্ট আর শেয়ার করে দিও। তো চলো আজকের জন্য এখানেই টাটা। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।